আসসালামু আলাইকুম। মা রত্ন ভান্ডারের তরফ থেকে আজকে কিভাবে আসল এবং নকল পাথর চিনবেন, জানবেন, বুঝবেন এবং চিহ্নিত করবেন সেটার প্রমাণ আজকে আপনাদেরকে দেখানোর জন্যই আমাদের এই ডিসপ্লেগুলো। তো আজকে যে পাথরগুলো নিয়ে এসেছি সেগুলো হলো গোমেদ পাথর। গোমেদ পাথর অনেক কোয়ালিটির আছে, অনেক কালারের আছে, অনেক কাটিংয়ের আছে। তবে মা রত্ন ভান্ডার আমাদের কাছে এসে অনেকেই হয়তো রিপোর্ট করেন যে আমার এই পাথরটা আসল কি নকল। তো আমরা তো মূলত আসলে ব্যবসায়ী, আমরা আমাদের উদ্দেশ্য গ্রাহক সেবা এবং মা রত্ন ভান্ডারের জানেন যে আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি এবং খাঁটি রত্ন পাথর বিক্রি করি। তো এগুলির উত্তর দিতে গেলে এক ক্রয় করবেন এক জায়গা থেকে, তখন আমরা যখন এই কথাগুলি বলি যে এটা নকল এবং এটা আসল পাথর নয়, তখন এগুলি নিয়ে একটা হট্টগোল সৃষ্টি হয়, তখন আমাদের উপর এসে চাপ পড়ে। এই জন্য আপনাদের সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্যই আজকে আমি এই পাথরগুলি নিয়ে এসেছি। এখানে যে পাথরগুলি দেখতে পাচ্ছেন আপনারা দেখেন, এগুলি শ্রীলঙ্কার উন্নত মানে মানে হাই কোয়ালিটির পাথরগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এগুলি এটা কিভাবে চিনবেন? প্রত্যেকটা পাথরের মধ্যে দেখবেন বুদবুদ থাকবে, অনেক সময় ফাটা দাগও থাকতে পারে বা একটু আঁশ থাকতে পারে। তবে এটার মূল চরিত্র হলো গোমেদ পাথরের, শ্রীলঙ্কার গোমেদ পাথর এবং উন্নত পাথরগুলির মূল চরিত্র মনে করবেন থাকতেই হবে তার বুদবুদ। বুদবুদ না থাকলে তাহলে বলবে এটা এটা গঠন ওইভাবেই তৈরি এটা। তাইলে আপনারা আসল পাথরটা চিনতে হলে প্রথমে কি দেখবেন? প্রথম দেখবেন যে এই পাথরটার ভিতরে বুদবুদ থাকবে, পানির মধ্যে যেভাবে বুদবুদ সৃষ্টি হয় বুদবুদ থাকবে, আঁশ থাকবে, তারপরে স্বচ্ছ থাকবে, চকচক থাকবে, এইভাবে পিচ্ছল থাকবে। যদি এটা তৈলাক্ত থাকে আপনি উঠাতে পারবেন না, ঠিক এরকম। এগুলি কিন্তু সবগুলি খাঁটি রত্ন পাথর। এখন আসুন নকল পাথরটা কোথায়। আপনারা কিন্তু কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যে পাথরগুলি দেখাচ্ছি এগুলিকে, এগুলি মোটামুটি কস্টলি, তো দামি আর কি বলছি, সেরকম দাম না, আপনাদের নাগালের মধ্যে থাকবে যেহেতু আমরা পাইকার। এখানে দেখতে পাচ্ছেন এই পাথরগুলি, এই যে দুইটা পাথর, এই দুইটা পাথর কিন্তু আসল পাথর, ঠিক হুবহু তারা নকল তৈরি করেছে এই পাথরগুলি। কোনোটা কাচের, আবার কোনোটা প্লাস্টিক কাঁচ বা কি একটা কেমিক্যাল দিয়ে জানি ওনারা তৈরি করেছে এই পাথরগুলি। তো এই পাথর, এই তিনটা পাথরই নকল, একটা, দুইটা, তিনটা। একটু স্ক্রিনে একটু বড় করে দেখান, তাহলে আরেকটু স্পষ্টতা দেখতে পাবেন। আমাদের কাছে আসলে হাত দিয়ে ধরেও টাচ করে দেখতে পারবেন। এগুলি হচ্ছে নকল আর এই দুইটা হচ্ছে আসল। নকলটা আপনি কিভাবে বুঝবেন? দেখবেন একটু হালকা হয়, এই যে এই তুলনামূলক একটু হালকা হয়। অনেক সময় ওরা কাচের হয়ে থাকলে কিন্তু ভারী হয়, তখন সমস্যা। কিন্তু ভিতরে আঁশ অথবা বুদবুদ থাকবে না। বুদবুদ মানে ওই যে পানির মতো বুদবুদ থাকবে, তবে সেই বুদবুদটা থাকবে ভরাট, খালি বুদবুদ থাকবে না। মার্বলের ভিতর যে বুদবুদটা দেখতে পান সেই বুদবুদটা কিন্তু ভিতরে ফাঁপা থাকে, কিন্তু পাথরের বেলায় কিন্তু সেটা থাকে না, সেটা থাকে ভরাট জাতীয় বুদবুদ। এটা দেখেন একদম স্বচ্ছ, আপনি লেখা পড়তে পারবেন, যে কোনো একটা লেখার উপর একটা পড়তে পারবেন। এই যে এটা, এটাও ঠিক কপি অর্থাৎ দুই নম্বর মানে নকল, নকল দেখেন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যায়। এছাড়া এগুলির ভিতরে ঘোলাটাও কিছু তৈরি করছে, যেটা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখতে পাবেন না এবং কোনো আঁশ বা কিছু থাকতে পারবে না। আরেকটি পাথর দেখাচ্ছি, দেখুন এখানে যে পাথরের কালারগুলো দেখছেন এগুলি কিন্তু শ্রীলঙ্কার, তবে এগুলি ডিপ ডিপ কালারের। তবে অনেকে এগুলি আফ্রিকান বলেও থাকে, কিন্তু আমরা ওদিকে যাব না, আমরা যেটা দিব আপনার যেটা বলবো সেটাই। এটার ভিতর ডিপ লাইট আছে, আমরা একটু আলাদা করে রেখেছি একটু এখানে। হ্যাঁ, এখানেও দেখেন কিছু কালার আছে, হ্যাঁ এটা চকচক বেশি করে বিধায় আমরা এখানে রেখেছি। সুতরাং এটা দেখেন, হ্যালো, হ্যাঁ এটা এটাও শ্রীলঙ্কার পাথর, গোমেদ পাথর, এটাকেও আবার নকল করেছে। কোথায়? এই যে আসুন দেখুন, দেখেন সেম কোয়ালিটি, এই যে কালারটা কিন্তু আপনার হুম কফি কালার, এটাও দেখতে পাচ্ছেন হাটে, এটা কিন্তু আর্টিফিশিয়াল মানে নকল করা পাথর, আপনি এটা বুঝতে পারবেন না। এটা কিন্তু আসল পাথর। বুঝবেন কীভাবে? যখন আপনি কাছে নিয়ে দেখবেন তখন দেখবেন এটা আঁশ আছে ভিতরে, বুদবুদ থাকবে, স্বচ্ছ চকচকে ভারী। এবার আসুন আপনাদের আরেকটি ভুল ধারণা ভাঙিয়ে দিচ্ছি। আপনারা নেটে যারা একটু নেট ইউজ করে পাথর ঘাটাঘাটি করেন তাদের জন্য বলছি, যখন আপনারা নেটে গার্নেট আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আসবে বাংলা শব্দটা গোমেদ। গোমেদ এবং গার্নেটের মধ্যে ডিফারেন্সটা কি? আসেন, এই দুইটার ভিতর পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে বেগুনি কালার, ভায়োলেট কালার, এই গোমেদটা হচ্ছে ভায়োলেট কালার। তা আমি ঠিক বুঝতে পারছি না, এই ল্যাঙ্গুয়েজটা সাধারণত ইন্ডিয়া থেকে এসেছে, আমার মনে হয় দুইটাকে ডিফারেন্স করার জন্যই একটা বাংলা আর একটা ইংলিশে বলে, কিন্তু দুইটা পার্থক্যটা খুব একটা বেশি না। এটা গোমেদের বিকল্প হিসাবেই আপনার এই সরি এই গোমেদের বিকল্প এই গার্নেটটা ব্যবহার করে গোমেদের বিকল্প হিসাবে। এটার কিন্তু রংটা, এটা রংটা কিন্তু ভায়োলেট কালার মানে বেগুনি রঙের, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কালো দেখা, আসলে এটা মূলত কালো না। এটা একটু কাছাকাছি নিলে আমি একটা পাতলা টাইপের দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন, এই দেখেন, এটা আমি এখানে রাখি, দেখেন এটা বেগুনি কালারের, এটা একটু মোটা হলে কালো দেখায়, কিন্তু এটা কালো না, এগুলি বেগুনি কালারের। তো আমরা এখন আপনাদের সব আর এখানে এই যে এখানে আসে দেখুন, এগুলো কিন্তু এগুলো আপনাদের জন্য রেখেছি রেডিমেড কিছু গার্নেট এবং গোমেদ পাথরের রিং। আপনারা জানেন যখন রিং আকার ধারণ করে আপনারা রেডিমেড কিনেন তখনই কেবল প্রতারিত হয়ে যান সাথে সাথে। কেন? কারণটা কি? যখন মানুষ একটা রিং আকারে পাথরটাকে সেট করা হয়, তখন কিন্তু নকল এবং আসল প্রমাণ করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো আমাদের দক্ষ অ্যাস্ট্রোলজার, সরি আমাদের দক্ষ জহুরি রয়েছেন, হ্যাঁ, তো উনি কিন্তু একমাত্র বলতে পারবেন, আর সবাই কিন্তু বলতে পারবে না। এই জন্য এই রিং বানানোর আগেই আপনাকে পরীক্ষা করে তারপরে কিন্তু আপনার রিংটা পরিধান করতে হবে। তার সাথে আরেকটা সুযোগের কথা বলে দিই, ফাঁক পেয়েছে যেহেতু, সেটা হচ্ছে যে আমাদের একটা নিজস্ব কারখানা আছে, সেখান থেকে কিন্তু দুই ঘন্টার মধ্যে আপনার পছন্দনীয় বিশ্বের যে কোনো রিং আপনাকে বানিয়ে দিতে সক্ষম। আর যারা বাংলাদেশের ঢাকার বাইরে অথবা দূরে আছেন তাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে সেবা পেতে পারেন। এই যে দেখুন কি সুন্দর, এগুলি গার্নেট পাথর একদম অরিজিনাল, আর এগুলি হচ্ছে আপনার গোমেদ পাথর, শ্রীলঙ্কার গোমেদ পাথর, দেখতে খুবই সুন্দর। কিন্তু আমাদের এখানে নকল আমরা বানাই নাই, যেহেতু আপনার দেখাতে পাচ্ছি না। নকল বানানোর পরে কিন্তু আর বোঝা যাবে না কোনটা নকল কোনটা আসল। অথচ সেম দাম দিয়ে আপনি কিনছেন, একই টাকা একই সব সব কিছু, কিন্তু নকলের দাম কোথায়? বড় জোর হলে পঞ্চাশ থেকে ষাট টাকা, আর আসলটা কোথায়? ডিফারেন্স এখানে, আপনাকে আসলের দাম দিয়েই নকলের নকলটা আপনাকে দিয়ে দিবে। তা আমাদের কাছে আসুন, দেখুন, এই মা রত্ন ভান্ডার আজ দীর্ঘ তিরিশ বছর যাবৎ আপনাদের সেবায় নিয়োজিত এবং আপনাদেরকে খাঁটি পাথর দেয় বলে, বিক্রি করে বলে আপনারা নিয়ে সন্তুষ্ট হয়ে কিন্তু আমাদের কাছে আমাদের পেজে বিভিন্ন কিছু লিখে থাকেন, উৎসাহমূলক কথা লিখে থাকেন। আর যারা এই ধরনের কথা লেখেন তাদেরকে আমরা হাজার হাজার ধন্যবাদ জানাই। আপনারা আসুন, দেখুন খাঁটি রত্ন পাথরটি একমাত্র মা রত্ন ভান্ডার থেকে ক্রয় করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।